হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হলো সোমবার আর এখন বাজে 4টা। আর বিকেলের জন্য রান্নাবান্না করছি। তো রান্নাবান্নার মাঝখানে আবার মেয়ে বলছে মানে ভাত খাবে, ওকে আজকে রোজা থাকতে দেই নাই, মানে মাঝে মধ্যে আর এখন আর থাকতে দিব না ভাবছি। দেখি যদি খুব বেশি জোর করে তাহলে তো থাকতে দিতেই হবে। তো এখানে গরুর মাংস এগুলো আমি বাড়িতে থেকে নিয়ে আসছিলাম, মানে বাপের বাড়িতে যে গিয়েছিলাম ওখান থেকে। দুইটা টাকি মাছের এখানে ভর্তা করব, এটা রেখে দিয়েছিলাম, কালকে নিয়ে আসছিল। তো ওগুলা দিয়ে মানে লাউ দিয়ে রান্না করে খেয়েছি, আর বাকিগুলা এখন ভর্তা করব। মেয়ে যেহেতু মানে ভাত খাবে, তো ভাবলাম ডিম একটা একটু নুন দিয়ে ভেজে দেই, কারণ এই ডিমটাই ছিল ফ্রিজের মধ্যে, আমার বাবাটাই মানে ভেঙে একটু ছিল ভিতরে, ওটুকুই ভেজে দিলাম, মানে খোলার ভিতরে যেটুকু ছিল ওটুকু দিয়ে ভেজে দিলাম। আর এই তো মেয়ে খাবে। আর এখানে অনেকগুলো তেল নিয়ে আসছে, এগুলো অর্ডার করে এনে রেখেছিল। তো এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, আর ওদিক থেকে আমি তরকারি কেটে রেখেছি, মানে নদীর মাছ দিয়ে রান্না করব। এ দেখুন এখানে তরকারি কেটেছি, ভাবলাম একবারে সব কিছু একসাথে গুছিয়ে ফেলবো, ওই জন্য আজানও দিয়ে দিচ্ছে, দেখি কতটুকু। ওদিক থেকে ডাটা আর আলুর উপরে মশলাগুলো দিয়ে দিতে হবে। তো এদিক থেকে কড়াইয়ের মধ্যে যেহেতু গরমই আছে, ডিম এইমাত্রই অমলেট বানিয়ে দিলাম, তো ওই জন্য তেলটাও দিয়ে দিলাম। এখন ওই মশলার উপরে, এই মশলার উপরে মানে তরকারির উপরে মশলাগুলো দিব। কি বলতে গিয়ে কি বলছি, মানে সব গুলিয়ে যাচ্ছে। দিয়ে নেই সব কিছুই। এখানে ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া এগুলা মানে এখন দিয়ে নিব। এদিক থেকে এগুলো গরম করা হয়ে গিয়েছে। তো এখানে আমি কিছু পেঁয়াজ দিব, আমি আর কাঁচা পেঁয়াজ দিব না, এগুলো সিদ্ধ করার সময়ই পেঁয়াজ দিয়ে দিব। এই পেঁয়াজেই মানে ভর্তাটা করে নেব, একটু বেশি করেই দিলাম, দুইটা পেঁয়াজ দিয়েছি। আর এদিক থেকে তরকারি রান্না করার জন্য এখানে পেঁয়াজ ভেজে নিচ্ছি, আগে গোটা জিরা দিয়েছিলাম। আর এদিক থেকে মানে মশলাগুলো দিয়ে নিলাম, কাঁচামরিচ, নুন, তারপর জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর হলুদ গুঁড়া, সব কিছুই দিয়ে নিয়েছি। এখন এগুলা শুধু এই পেঁয়াজগুলা ভাজা হয়ে গেলে তখন ছড়িয়ে দিব।
একটু তাড়াহুড়োর মধ্যেই রান্নাবান্না করছি, মানে আজকে হলো আমাদের পুরনো বাড়িতে ইফতার পার্টি, আর ওই জন্য ওখানেও যেতে হবে। গিয়েছিলাম দুপুরবেলায় একবার, তো এখন আবারও মানে বিকেলে ইফতারের সময় যাওয়া লাগবে। তো ওই জন্য আর কি এখন তাড়াহুড়ো করে রান্নাবান্না করে আবার ওখানেও যেতে হবে। আজকে আর বাড়িতে কোনো রান্নাবান্নার পরে আর ইফতার করা হবে না, শুধু মানে পরে রান্নাবান্না করা হবে। এদিকে মানে ওই রকমই হয়, ইফতার শুধু হয়, তো এদিকে আবার ইফতারের পরে আর খাওয়া দাওয়া হয় না। মসজিদে দেয়, আর নিজেদের আত্মীয় স্বজনের যেগুলো লেডিস মানুষ ওরা মানে বাড়িতে বসে একসাথে করে ইফতার করে, ওই জন্য। তো আসার পরে রাতের ডিনার তো করতে হবে, ওই জন্য রান্নাবান্না করে যাব। আর প্লাস সেহরিতেও খেতে হবে, তো একসাথে রান্নাবান্না করছি। দুপুরবেলায় আমি আমার যা দুইজনে গিয়েছিলাম, ওগুলো মানে যা যা রান্না বান্না করার, যেরকম ছোলা বুট রান্না করতে হবে, তারপরে পায়েস রান্না হবে, খিচুড়ি রান্না করা হবে। তো পায়েসগুলো আগেই হয়ে গিয়েছিল, আমরা যাওয়ার পরে মানে ছোলা বুট দেখলাম একটু, আর খিচুড়ির সাথেও একটু নাড়াচাড়া করে নিলাম। মানে সবাই একসাথে হলে যেটা হয়, একজনের তো আর রান্না বান্না করা হয় না, যেটুকু রান্না হয় একসাথে করে তারপরে চলে আসলাম। এসে আবার এখন বাড়িগুলো চাপিয়ে তারপরে যাব। এই তো কথা বলতে বলতে নাড়াচাড়া করে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব এই তরকারি, এগুলো কষানো হোক। নদীর মাছ যেহেতু একদমই নরম হয়, তো ওটা একদমই শেষের দিকে অ্যাড করব। আর এদিক থেকে এই মাছ ভর্তার জন্য যেটা টাকি মাছ সেদ্ধ করছি, এগুলোও কিন্তু হচ্ছে। তারপরেও মানে এখন তো সব কিছুই সেদ্ধ হয়ে যাচ্ছে, সেদ্ধ হয়ে গিয়েছেও, তারপরেও মানে এখন আর নিভিয়ে দেব না, একদমই পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এতে করে মাছ ভালো লাগবে, না হলে এখন যদি উঠিয়ে ভর্তা করে ফেলি তাহলে কিন্তু মাছটা পানছে লাগবে। আর এই তো মাংস এটাও হয়ে গিয়েছে, এখন এটাও সরিয়ে রাখবো। আর মেয়েকে এখন একটু দিব। আরো ঝোল লাগবে, খাও তাহলে। তুমি কি করো বাবা? আল্লাহ, চাউল ফেলাইয়া আরো কই কই ফেলাইছ, কই ফেলাইছ? সে সে ফালাইও না, আসো এদিকে আসো।
পুরোনো বাড়িতে গিয়েছিলাম, তখন আবার বাবাটাকে বাড়িতে রেখে গিয়েছিলাম, ও ঘুমিয়েছিল। আর ওকে নিয়ে গেলে কিছু করতেও দেয় না, পেছনে পেছনে থাকতে হয়, ওই জন্য ও ঘুমালো, পরে মানে রেখে গিয়েছিলাম। তো এরই মধ্যে ও খেলাধুলা করে মানে একদমই বালি দিয়ে একাকার হয়ে গিয়েছে। তো যেহেতু একদমই বেলা গিয়েছে, ওই জন্য আর এখন ওকে গোসল করাবো না, একটু হাত মুখ ধুয়ে দিব, একটু পরে করাবো। বাবা কি বলো, কোলে আসবে? আসো। সব কিছু অনেক বেশি তাড়াহুড়োর মধ্যে রান্নাবান্না কমপ্লিট করেছি। এই দেখুন ভর্তা, তারপরে তরকারি। এখন যাব ইফতারি করার জন্য, অনেক বেশি লেট হয়ে গিয়েছে, তারপরেও এখন তাড়াতাড়ি যাব। তো বেরিয়ে পড়েছি। অনেক বেশি তাড়াহুড়ো করে তারপরে বেরিয়ে আসলাম। আমার যাওয়ের ছেলে, তো যাওয়ের মেয়ে আসলো না। আর এই তো যাওয়ার ছেলে কিন্তু আজকে রোজা ছিল। এই তো আমার মেয়ে, আমার বাবাটাকে নিয়ে সবাই মিলে যাচ্ছি। আর এসেই দেখি একদমই সব কিছু বেড়ে ছেড়ে তার মানে পুরো রেডি করে ফেলেছে। আমরা আসতেই একটু লেট করেছি। তো এই তো আজকের ছোট্ট ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।